সমাজসেবী সঞ্জীব চক্রবর্তী তথা কেষ্টদার উদ্যোগে মশাট বাজার মোড়ে এদিন গ্লুকন-ডি, ওআরএস ও কোয়াশযুক্ত ঠান্ডা জল পরিবেশন করা হয় পথ চলতি সাধারণ মানুষের উদ্দেশ্যে। এই রকম চল্লিশ ঊর্ধ্ব গরমে এই জলছত্রের আয়োজন বলেই জানান সঞ্জীব চক্রবর্তী ও তার সহসঙ্গীরা।
আজকে বলছে পঁয়তাল্লিশ হবে নাকি?
এটা ঢেলে দিচ্ছি।
চিনি দিয়ে আছে তো? চিনি চিনি হালকা দাও, ওইখানে আছে।
চিনি রয়েছে নিচে, অনেক তলায় রয়েছে।
দাও, দিয়ে দিন, সবটা দিয়ে দিন। না, এই গুলবে, দেরি হবে।
তাপমাত্রা যেখানে চল্লিশ ছুঁই ছুঁই, সেখানে আপনারা একদম গ্রামের মধ্যে চৌরাস্তার মোড়ে দাঁড়িয়ে জল বিতরণ করছেন, কি ভাবনা চিন্তা থেকে?
এই ভাবনা চিন্তা বলতে দেখুন, যা তাপমাত্রা চলছে এখানে, মানুষজন এই তাপমাত্রায় অতিষ্ঠ হয়ে গেছে এবং যে কোনো মুহূর্তে যে কোনো এক ধরনের বিপদ ঘটে, সানস্ট্রোক বা যে কোনো ধরনের একটা বিপদ ঘটে যেতে পারে। সেই জন্যই একটা আমরা একটা উদ্যোগ নিয়েছি যে এখানে প্রতিটা পথচারী মানুষকে এবং জল দান করা হবে এবং তারা যাতে একটু শান্তি বা স্বস্তি পায়, এইটুকু।
একদম শুধু জল না, একদম গ্লুকন ডি ঠান্ডা।
হ্যাঁ, গ্লুকো হ্যাঁ হ্যাঁ গ্লুকন ডি আছে, তার সঙ্গে আপনার মাজা বা বরফ ফরফ সমস্ত চিনি লেবু সমস্ত মিশিয়ে আমরা এই জলটা বিতরণ করছি।
কতদিন ধরে মূলত এই অনুষ্ঠান প্রোগ্রামটা চলবে?
জলটা আমরা আজকে আরম্ভ করেছি, চেষ্টা করছি আরও আরও সামনের দিকে আরও চার চার দিক থাকে টেনে যাওয়ার জন্য।
যে কদিন গরমটা বেশি থাকে। আপনার নাম আর কোন সংস্থা থেকে এটা করা হচ্ছে?
আমার নাম চন্দন বোলেল। এটা হচ্ছে এখানকার একজন স্বেচ্ছাসেবী সংস্থা, ঠিক আছে, তা থেকেই এটা করা হচ্ছে।
ধন্যবাদ।
এই এত চল্লিশ ডিগ্রি টেম্পারেচার চলছে, তো পথ চলতি মানুষের তো জলকষ্টটা হয়। তো আমরা একটা মানে সিদ্ধান্ত নিয়েছি যে আজকে সবাইকে এরকম এগারোটার সময় থেকে যখন প্রচণ্ড রোদ্দুরের তাপটা বাড়বে তখন আমরা সবাইকে জল দেবো।
আপনি নিজেই তো খুব রিসেন্ট হসপিটাল থেকে ফিরেছেন, নিজে অসুস্থ, সেটা না ভেবে আর দু বছর হলো নিজের দিকটা না ভেবেও রোদের মধ্যে দাঁড়িয়ে একদম জল খাওয়াচ্ছেন, মানে পুরো বিষয়টাকে কিভাবে দেখছেন?
রিসেন্ট নয়, দু বছর হয়ে গেছে। না, ভালো লাগছে, মানুষের উপকারে আছি। মানুষ তো এই সময় সবাই তো তৃষ্ণার্ত থাকে, তো জলটা দিলে বা ঠান্ডা জল খাবার ইচ্ছা সবারই হয়। তো রাস্তায় যারা আছে তারা তো খুবই কষ্টের মধ্যে আছে, তো জল দিলে সবারই ভালো লাগে।
আপনার নাম দিদি?
কৃষ্ণা চক্রবর্তী।
ডেজিগনেশন?
আমি তো এই একশো আট উনচল্লিশ নম্বর বুথের সদস্য, পঞ্চায়েতের সদস্য।
একদম নিজের ফ্যামিলি নিয়ে আরো বন্ধু বান্ধব নিয়ে এখানে মানুষকে জল খাওয়াচ্ছেন, কি ভাবনা চিন্তা থেকে আজকের এই প্রোগ্রাম?
প্রখর রৌদ্রের মধ্যে প্রত্যেক দিন টেম্পারেচার বাড়ছে। আমাদের কাছে যা ইলেকট্রনিক মিডিয়ার খবর, আজকে চল্লিশ না প্রায় বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ ডিগ্রি টেম্পারেচার আছে। আমরা কালকে বন্ধুরা মিলে হঠাৎই ঠিক করলাম গল্প করতে করতে যে একটা যদি জলছত্র করা যায় সকলকে নিয়ে, রাজনীতির ঊর্ধ্বে উঠে সাধারণ মানুষকে, তাহলে সাধারণ মানুষ ন্যূনতম একটু তৃষ্ণা থেকে বাঁচবে।
কতদিনের আজকে এই অনুষ্ঠানটা কতদিন ধরে রাখবেন?
আজকে শুরু করেছি, চিন্তাভাবনা আছে, সাধারণ মানুষ সবাই এগিয়ে আসছে, সবাই সাহায্য করছে, যে আছি করো, চালিয়ে যাও যতদিন পারো।
আচ্ছা বলছি, এই এই যে টেম্পারেচারটা বাড়ার মূল কারণ তো বৃক্ষ নিধন, এটা মানতেই হবে।
হ্যাঁ,
সেই জায়গা থেকে দাঁড়িয়ে কোনো বৃক্ষরোপণের ভাবনা চিন্তা করছেন কি?
না, বর্তমানে যা পরিস্থিতি, এই প্রখর রৌদ্রের মধ্যে বৃক্ষরোপণ করলে যতই গাছের পরিষেবা করুক গাছ বাঁচবে না। আমরা চিন্তা ভাবনা করেছি এই বর্ষাটা, গরমটা চলে গেলেই বর্ষা আসবে, গাছ বসাবো, সেটাকে রক্ষণাবেক্ষণের চিন্তা ভাবনা করব।
আর কোন সংস্থা থেকে এটা করা হচ্ছে?
অ্যাকচুয়ালি সমৃদ্ধি ফাউন্ডেশন আমাদের সঙ্গে আছে, সকল তাদের ছেলেরা আছে, আর মূলত উদ্যোগ নিয়ে করছি।
আপনার নাম?
এখনও ঠিক নেই সেইভাবে, যতদিন চালাতে পারবো রৌদ্রের উপর নির্ভর করবে।
আপনার নাম?
সঞ্জীব চক্রবর্তী। রেজিগনেশনও সাধারণ কর্মী মানুষ।
সমাজ।
হ্যাঁ।
জল।